বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো আছি ইনশাআল্লাহ। আজ গতকাল তোমাদেরকে যে ক্লাসটা নিয়েছি বর্ণালী সম্বন্ধে, আজকে ক্লাস নিব বোর কোন মডেল ও হাইড্রোজেন পরমাণু বর্ণালী সম্বন্ধে ধারণা দেব। ডেনমার্ক বিখ্যাত বিজ্ঞানী নিলস বোর তার মডেল উল্লেখ করেন যে ইলেকট্রন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গমন করলে শক্তি শোষণ বা বিকিরণ ঘটবে। যখন ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি গমন করে তখন বিকিরণ ঘটে এবং নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি গমন করে তখন শক্তি শোষণ ঘটে। হাইড্রোজেন গ্যাসকে নিম্নচাপে কোন বিদ্যুৎ বীক্ষণ নলে উচ্চ বিভব অর্থে বিদ্যুৎ পার্থক্য বিদ্যুৎ বিভব চালনা করলে হাইড্রোজেন অণু ভেঙে পরমাণুতে বিশিষ্ট হবে, অর্থাৎ H2 থেকে H হবে এবং হাইড্রোজেন বিভক্ত। এই হাইড্রোজেন পরমাণু বিদ্যুৎ স্ফুলিঙ্গ হতে শক্তি শোষণ করে উত্তেজিত হয়। উত্তেজিত হওয়ার কারণ হলে নিচ থেকে উচ্চ দিকে উপর দিকে যাবে। এরপর প্রথম শক্তি স্তর হতে ক্রমান্বয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শক্তি স্তরে উন্নীত হবে ও প্রবেশ করে। উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন অবস্থানকে অস্থায়ী অবস্থা বলা হয়। অল্প সময়ের মধ্যে নিম্ন শক্তি স্তর দিয়ে আসে এবং উচ্চতর প্রবেশের সময় যে শক্তি শোষণ করেছিল তা ফিরে আসার সময় তা বিকিরণ করে। অর্থাৎ নিম্ন শক্তি স্তর উচ্চ শক্তি যাবে, স্থায়ী অবস্থায় থাকবে এবং উচ্চ শক্তি আবার যখন আসবে সেই শক্তিটাই বিকিরণ করবে। এই বিকিরণের শক্তি বর্ণালীক্ষণ যন্ত্রের মধ্যে দিয়ে চালনা করলে যে বর্ণালীর সৃষ্টি হয়, তাই হাইড্রোজেন বর্ণালী। তরঙ্গ দৈর্ঘ্য বিভিন্ন তার কারণে বিভিন্ন শিল্পের রেখা বর্ণালী পাওয়া যায়। যেমন উচ্চ শক্তি কক্ষ N1 থেকে নিম্ন শক্তি কক্ষে N2 থেকে নিম্ন শক্তি কক্ষে N1 এই অবতরণের সময় বিদ্যুৎ শক্তির তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বা তরঙ্গ সংখ্যা নিউবার এর সঙ্গে কক্ষ দুইটি গাণিতিক সম্পর্ক হচ্ছে আমাদের নির্ণয় করা যায় যে 1 বাই ল্যামডা সমান নিউবার এ সমান আর এইচ রিডবার্গ ধ্রুবক জেড স্কয়ার, জেড হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা, 1 by n square minus 1 by n2 square. R H হচ্ছে রিডবার্গ ধ্রুবক, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, হাইড্রোজেন পরমাণু জেড এর ক্ষেত্রে 1। কাজে আমরা লিখতে পারি 1 বাই ল্যামডা সমান কি লিখতে পারি? 1 বাই ল্যামডা সমান রিডবার্গ ধ্রুবক into 1 by 1 square minus 1 by n2 square. এই বর্ণালীতে সাতটা বা রেখা পাওয়া যায়, সিরিজ আছে। যেমন ধরো এক নম্বর আছে সারি নম্বর বামা লাইম্যান সিরিজ। লাইম্যান সিরিজের বর্ণালী অঞ্চল এর অতি বৈগুনি অঞ্চল, আর N1 সমান 1, N2 সমান 2, 3, 4 এবং আর ইনফিনিটি পর্যন্ত, যার তরঙ্গ দৈর্ঘ্য 92 থেকে 120 ন্যানোমিটার। আর বামার সিরিজ আছে দৃশ্যমান অঞ্চল, একে N2 এবং N2 এর মান হচ্ছে 3, 4, 5, 2, 5 থেকে ইনফিনিটি, তার তরঙ্গ দৈর্ঘ্য 400 থেকে 650 ন্যানোমিটার। আর প্যাশেন নিকট অবলোহিত অঞ্চল, যাকে বলা 3 নম্বরে থাকে N1 3, N2 2 4 5 6 থেকে ইনফিনিটি, যার তরঙ্গ দৈর্ঘ্য 950 থেকে 1875 ন্যানোমিটার। আর ব্র্যাকেট সিরিজ মধ্য অবলোহিত অঞ্চল N1 4 আর N2 থেকে কত হবে 5, 4 থেকে 5 6 7 ইনফিনিটি, যার তরঙ্গ দৈর্ঘ্য 1945 থেকে 4050 ন্যানোমিটার। হান্ট অঞ্চল, যা দূর অবলোহিত অঞ্চল N1 5 6 7 3 2 6 7 8 থেকে ইনফিনিটি, যার তরঙ্গ দৈর্ঘ্য 3780 থেকে 7500 ন্যানোমিটার। একটা সিরিজের নাম হচ্ছে হামফ্রিস, যা দূর অবলোহিত অঞ্চলে থাকে এবং বর্ণালী 6 N1 6 N2 0 7 8 9 infinity, যার তরঙ্গ দৈর্ঘ্য 4670 থেকে 12367 ন্যানোমিটার। এখন আমরা কিভাবে এটা আসলো দেখো, আমাদের দেখা যাচ্ছে যে N1 N1 equal to N2 3 3 N4 N5 N6 পর্যন্ত আছে। এখানে উচ্চ শক্তি স্তর, নিম্ন শক্তি স্তর N1 equal to 1, N1 equal to 1, উচ্চ শক্তি স্তর আছে 6 7 6 5 4 3 2 ইত্যাদি থেকে যখন N1 এ আসে, অর্থাৎ উচ্চ শক্তি স্তরতে যখন নিম্ন শক্তি স্তর N1 আসে তখন সেই সিরিজের নাম হল লিম্যান সিরিজ। আবার উচ্চ শক্তি স্তর N2 তে যখন আসে, N2 হচ্ছে বামার সিরিজ, অর্থাৎ উচ্চ শক্তি স্তর থেকে আমার N2 যখন 5 6 5 4 3 থেকে যখন 2তে আসবে তাকে বলা হবে আমাদের বামার সিরিজ। এর তরঙ্গ দৈর্ঘ্য আমরা আগে বলছি। তারপরে 6 5 4 থেকে যখন N2 3তে আসবে তাকে প্যাশন সিরিজ। N আবার 6 5 থেকে যখন 4 যাবে তাকে ব্র্যাকেট সিরিজ, আর 6 থেকে যখন 5-এ যাবে তাকে ফান্ড সিরিজ বলা হয়, আর 7 থেকে যাবে 7 যাবে আমাদের হামফ্রিস সিরিজ বলা হবে। এই সিরিজগুলা আমাদের তরঙ্গ দৈর্ঘ্য আমরা দিচ্ছি। যেমন ধরো আমাদের হামফ্রিস তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে লিম্যান সিরিজে বা 92 থেকে 120, লিম্যান সিরিজে বামার সিরিজে 400 থেকে 650, প্যাশন সিরিজে 950 থেকে 1850 ন্যানোমিটার, ব্র্যাকেট সিরিজে মধ্যবর্তী অঞ্চল আছে 1945 450, ফান্ড সিরিজে আছে তরঙ্গ দৈর্ঘ্য 3780 থেকে 7500 ন্যানোমিটার। আর একটা আছে কি হামফ্রিস সিরিজ, এই সিরিজে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 4670 থেকে 12367 ন্যানোমিটার। এগুলো হলো আমাদের হাইড্রোজেন ব্র্যাকেটে হাইড্রোজেনের হাইড্রোজেন পরমাণু বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য 6টা বর্ণালী পাওয়া যায়। এখন আমরা এই বর্ণালীর সাহায্যে কিছু সমস্যার সমাধান করব। সমস্যা সমাধান করব। দেখো, একটা সমস্যা আছে, হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন, হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন চতুর্থ কক্ষপথ থেকে দ্বিতীয় শক্তি স্তরে অবনমিত হলে বিকৃত শক্তি তরঙ্গ সংখ্যা এবং তরঙ্গ দৈর্ঘ্য কত এবং এই বিকৃত রশ্মি বর্ণ কিরূপ হবে, এটা আমরা আলোচনা করব। তার আগে আমি একটু আলোচনা করতে চাই যে হাইড্রোজেন পরমাণুতে একাধিক একটি ইলেকট্রন থাকা সত্ত্বেও অনেকগুলি রেখা পাওয়া যায় কেন, তাই না? এটা আমার জানা দরকার যে হাইড্রোজেন তো রেখা একটা, ইলেকট্রন একটা, একটা ইলেকট্রন থেকেই একটা রেখা পাওয়ার কথা, কিন্তু অনেকগুলো রেখা পাওয়া যায়। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবা। হাইড্রোজেন পরমাণু প্রোটন সংখ্যা একটা, পাশাপাশি ইলেকট্রন সংখ্যা একটা, যতগুলো প্রোটন আছে ততগুলো ইলেকট্রন আছে। স্বাভাবিক অবস্থায় এই ইলেকট্রনটি সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থান করে, অর্থাৎ N1। পরমাণু এই অবস্থা স্থিতি অবস্থা এবং এই অবস্থাকে স্বাভাবিক অবস্থা বলা হবে। তাহলে আমরা জানতে পারছি হাইড্রোজেন কয়টা প্রোটন? একটা, ইলেকট্রন কয়টা? একটা, তাহলে একটা রেখা পাওয়ার কথা। কিন্তু পরমাণু স্থিতি অবস্থা থেকে স্বাভাবিক অবস্থা থাকে হাইড্রোজেন, কিন্তু যখন হাইড্রোজেন প্রতি একটি ইলেকট্রন থাকে, কিন্তু বর্ণালী বিশ্লেষণের জন্য যে পরিমাণ হাইড্রোজেন গ্যাস নেওয়া হয় তাতে অসংখ্য পরমাণু থাকে, একটা ইলেকট্রনে অসংখ্য পরমাণু থাকে গ্যাসের মধ্যে। তখন নিম্নচাপে হাইড্রোজেন গ্যাসের ভিতর উচ্চ শক্তি বিদ্যুৎ প্রবাহ চালনা করলে হাইড্রোজেন অসংখ্য পরমাণু ইলেকট্রনগুলা শক্তি শোষণ করে নিম্ন শক্তি স্তরে উন্নীত হয়। উচ্চ শক্তির কোনো স্থিতি থাকে না, তখন শক্তি সরিয়ে নিলে ইলেকট্রনগুলো বিভিন্ন নিম্ন শক্তি ফিরে আসার সময় হাইড্রোজেন অসংখ্য পরমাণু ইলেকট্রন আলোক বিকিরণ করে। তাহলে একটা থেকে যেহেতু বাইরে থেকে হাইড্রোজেন গ্যাস দিচ্ছি, তাহলে অনেকগুলো পরমাণু আছে, সেই পরমাণুর কারণে যখন একটু শোষণ করে তখন শক্তি বিকিরণ করবে এবং ইলেকট্রনকে বিভিন্ন নিম্ন শক্তি স্তরে ফিরে আসার সময় কি হয়, হাইড্রোজেন অসংখ্য পরমাণু ইলেকট্রন আলোক বিকিরণ করে যে রেখা বর্ণালী সৃষ্টি করে একেই হাইড্রোজেন পারমাণবিক বর্ণালী বলা হয়। যেমন ইলেকট্রন যখন উচ্চ কক্ষপথ N2 থেকে N1 এ নিম্ন কক্ষপথে ফিরে আসে তখন যে অঞ্চল পাওয়া যায়, একটু আগে বলছি আমি, সেটা লিম্যান সিরিজ। N2-তে যখন উচ্চ শক্তি স্তর থেকে 4 4 3 4 5 থেকে আসে তখন হলো আমাদের লিম্যান সিরিজ থেকে হলো বামার সিরিজ। N3-তে যখন আসে তখন হলো আমাদের প্যাশন সিরিজ। N4-এ আসলে ব্র্যাকেট সিরিজ, 5-এ আসলে ফার্ম সিরিজ, কিন্তু উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি আসবে। আর N1 = 6 হলে তাহলে আসবে উচ্চ শক্তি 7 8 9 থেকে এই আমাদের হাফ সিরিজে চলে আসবে। এইগুলো হলো আমাদের। এই জন্য দেখা যাচ্ছে যে ইলেকট্রনগুলা যখন শক্তি স্তর গমন করে তখন শক্তি শোষিত হয়, আর নিম্ন শক্তি স্তর যখন যখন শক্তি শোষিত হবে আর উচ্চ শক্তি স্তরে যখন শক্তি আসবে শক্তি বিকিরিত হবে। এই বিকিরণের সময় অনেকগুলি পরমাণু ইলেকট্রন, হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন শোষিত বা তরঙ্গ বিদ্যুৎ চালনা করলে অসংখ্য ইলেকট্রন শক্তি শোষণ করে বিভিন্ন শক্তি উন্নীত হওয়ার ফলে একাধিক একটি ইলেকট্রন থাকা সত্ত্বেও হাইড্রোজেন পরমাণু অনেকগুলি রেখা দেখা যায়। এই রেখাগুলোই আমাদের হাইড্রোজেন পরমাণু পাওয়া যাবে। এখন আমরা অঙ্ক বা একটা সমস্যার সমাধান করব। কি বললাম? হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন চতুর্থ কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথ, চতুর্থ মানে n 1 2 দ্বিতীয় শক্তি স্তর মানে উচ্চতা দ্বিতীয় কত থেকে 4 থেকে 2, অর্থাৎ নিচে নেমে আসছে উচ্চ শক্তি সমান বিকিরণ হচ্ছে, তাহলে 4 থেকে 2, তাহলে n1 is to 2, n2 is to হবে আমাদের 4। N1 is to 2, n2 is to 4। আরেকটা সম্পর্ক আছে আমরা জানি, বা আমাদের 1 বাই ল্যামডা সমান সমান রিডবার্গ ধ্রুবক into 1 by n1 square minus 1 by n2 square. এই রিডবার্গ ধ্রুবক আমাদের স্থির কত? 109 678 সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা কি করব, যদি মিটার নিয়ে যায় রিডবার্গ ধ্রুবক, তাহলে 109 678 into 10 to the 7 per meter, 7 per meter হবে, ঠিক আছে। তাহলে 109 কে 1 সেন্টিমিটার ছিল 5 হইতো, যেহেতু 100 গুণ করা হয়েছে মিটার করা হয়েছে পার মিটার। নিউবারটা হচ্ছে কম্পাঙ্ক, নিউবারটা কি আমাদের তরঙ্গ সংখ্যা, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আমাদের চাইছে কি যে বিকৃত তরঙ্গ সংখ্যা চাইছে, তরঙ্গ দৈর্ঘ্য চাইছে। তাহলে আমরা জানি নিউবার সমান সমান 1 বাই ল্যামডা, নিউবার সমান সমান 1 বাই ল্যামডা সমান সমান রিডবার্গ ধ্রুবক ইনটু 1 বাই n square. তাহলে দেখা নিউবার সমান সমান লেখা আছে রিডবার্গ ধ্রুবক into 1 by n square minus 1 by n 2। N এর মান হলো 2, n2 এর মান হলো 4। রিডবার্গ ধ্রুবকের মান কত পেয়েছি? 1.096 হলে 10 to the 7 per meter। 1 n এর মান 1 এর মান হলো 2, n এর 2 এর মান হলো 4। তাহলে দেখা যাচ্ছে এটা ভাগ করলে 0.25, এটা ভাগ করলে 0.0625, এই গুণন করলে 2.5056 10 to the 6 per meter পাবো। এটা গেল কি তরঙ্গ সংখ্যা।
এখন তরঙ্গ দৈর্ঘ্য বাইর করতে গেলে আর ল্যামডার সমান আমরা জানি কি 1 by nu bar, 1 by nu bar, nu bar মান কত? 1 divided by 2.056 6, এটাকে গুণ করলে আমাদের 10 to 7 metre পাবো। সেটাকে 10 to 9, যেহেতু 1 মিটার সমান 10 to 9 nanometre, ঠিক আছে? তাহলে এই 1 মিটার সমান 10 to 9 nanometre, এই 10 to 9 যদি গুণ করি তাহলে ন্যানোমিটার হয়ে গেল কত? 486.38 ন্যানোমিটার। এটা হলো আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, এটা হলো তরঙ্গ সংখ্যা। তরঙ্গ সংখ্যা 2.056 6 মিটার বা মিটার, তরঙ্গ দৈর্ঘ্য বাই নিউবার ভাগ করলে গুণ করলে দেখা আছে ন্যানোমিটারে গুণ করলে 486.38 ন্যানোমিটার পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের একটা সমাধান। এই সমাধানটা আমরা করবো। তাহলে আজকে পড়া গেল হাইড্রোজেন বর্ণালী সম্বন্ধে, তারপরে হাইড্রোজেন বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য কার কোনটা কত, প্লাস রিনান সিরিজের তরঙ্গ সংখ্যা কত, তরঙ্গ দৈর্ঘ্য কত, Balmer series, Paschen series, Brackett series, Pfund series, Humphrey series, এগুলো আমরা জানতে পারলাম। তারপর হাইড্রোজেন মধ্যে একটি রেখা থাকা সত্ত্বেও অনেকগুলি বর্ণালী পাওয়া যায় কেন তাও পাইলাম এবং একটা অঙ্ক করলাম। আজকে আর তোমাদের জন্য এই পর্যন্ত শেষ। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আমি তোমাদের ক্লাস শেষ করছি। খুদা হাফেজ।